মুহতারাম হাজিরিন, এই যে জুমার দিন অত্যন্ত বরকতময় একটি দিন, কি বলেন কথা ঠিক কিনা? জুমার দিন অত্যন্ত বরকতময় একটি দিন, অনেক শ্রেষ্ঠতম একটি দিন, অনেক মর্যাদাপূর্ণ একটি দিন। এই মর্যাদা শ্রেষ্ঠত্ব কে দিয়েছেন? জবানটা খুলে বলেন না, কে দিয়েছেন? অত্যন্ত মর্যাদাবান দিন। এই জুমার দিনের এই বিশেষ মর্যাদা শুধুমাত্র আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্যই রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমাদের জন্যই আল্লাহ তাআলা রেখেছেন। এই জুমার দিনের অনেক মর্যাদা, অনেক মর্যাদা, সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। এই জুমার দিন এত দামি একটা দিন, এই দিনে বিশেষ একটা নামাজ হচ্ছে জুমার নামাজ, তাই না? অন্যান্য দিনের চেয়ে ব্যতিক্রম একটা নামাজ, তাই না? অন্যান্য দিনে এই সময় আমরা যোহরের সালাত আদায় করে থাকি, যেটা হয় চার রাকাত অনুচ্চ স্বরে ইমাম সাহেব কেরাত তেলাওয়াত করেন, কিন্তু জুমার নামাজ পুরো সপ্তাহের মধ্যে ব্যতিক্রম হয়ে দুই রাকাত নামাজ আপনার সামনে ইমাম সাহেব উচ্চ স্বরে তেলাওয়াত করেন। এই নামাজটা, এই নামাজ জুমার দিনের জুমার নামাজটাকে আল্লাহ মর্যাদাপূর্ণ বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। জুমার দিনে জুমার নামাজটাকে আল্লাহ মর্যাদাপূর্ণ বানিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে নামাজ আদায়ের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। অসংখ্য জায়গায় নামাজের আদেশ করেছেন যে তোমরা নামাজ আদায় করো, নামাজ আদায় করো, নামাজ আদায় করো, ফরজ নামাজ আদায় করো। কিন্তু কোন জায়গায় নির্দিষ্ট করে কোন নামাজের কথা উল্লেখ করা হয় নাই যে জোহর নামাজ আদায় করো, ফজর নামাজ আদায় করো, এভাবে নির্দিষ্ট করে বলা হয় নাই। আল্লাহ তাআলা এই জুমার নামাজকে এতটা মর্যাদাপূর্ণ আর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ তাআলা শুধু একটা আয়াত নয়, আল্লাহ তাআলা এই জুমার নাম দিয়ে কোরআনুল কারীমের মধ্যে একটা সূরাই নাযিল করে দিয়েছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা জুমার খুতবা, জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, আমি আপনাদের সম্মুখে আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইʼ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দারা, ওহে দুনিয়ার ওই সমস্ত বান্দারা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, তোমাদেরকে যখন জুমার দিনের জুমার নামাজের জন্য যখন তোমাদেরকে ডাকা হবে, অর্থাৎ জুমার নামাজের জন্য যখন মুয়াজ্জিন আযান দিয়ে ডাকতে থাকবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন এই শব্দগুলো উচ্চারণ করে করে তোমাদেরকে জুমার দিন জুমার নামাজের জন্য ডাকতে থাকবে, এ আমার গোলাম, ওই মুয়াজ্জিনের আযানের ধ্বনি তোমার কানে পৌঁছানোর সাথে সাথে তোমার উপর আমি আল্লাহ আদেশ দিয়ে দিলাম, ফাসআউ ইলা যিকরিল্লাহ। মুয়াজ্জিন ডাকতে দেরি করবে, মুয়াজ্জিনের ডাকার সাথে সাথে তুমি আল্লাহর ঘরের উদ্দেশ্যে দৌড়াও, আল্লাহকে স্মরণ করার উদ্দেশ্যে দৌড়াও, আল্লাহর হুকুম নামাজ আদায়ের উদ্দেশ্যে দৌড়াও। ওয়াদারুল বাই, এবং তোমার ব্যবসা বাণিজ্য, তুমি চাকরি করলে চাকরি ছেড়ে দাও, ব্যবসা করলে দোকানপাট বন্ধ করে দাও।
কাজকর্ম করলে কাজকর্ম বন্ধ করে দাও, আজান হয়ে গেছে, আর কোনো কাজ চলবে না, চাকরি চলবে না, ব্যবসা চলবে না। আল্লাহ তাআলার হুকুমের সময় চলে আসছে। আজান হয়ে যাওয়ার সাথে সাথে তাড়াতাড়ি বাড়ি চলে যাও, জুমার প্রস্তুতি গ্রহণ করে তাড়াতাড়ি মসজিদে চলে আসো, মসজিদে চলে আসো। আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন, তোমরা যে এই যে আমি আল্লাহ আদেশ করলাম, জুমার আজান হয়ে গেলে সব দুনিয়ার কাজ বাদ দিয়া আমি আল্লাহর স্মরণে, আমি আল্লাহর হুকুম আদায়ের উদ্দেশ্যে মসজিদে সমবেত হয়ে যাওয়া। আমি আল্লাহ যে তোমাদেরকে আদেশ করলাম, কেন করলাম জানোনি? যালিকুম খায়রুল লাকুম, যেই আদেশ তোমাদেরকে করেছি এই আদেশের মধ্যেই তোমাদের জন্য কল্যাণ আছে। বলেন না সুবহানাল্লাহ।